নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন অবশ্যই ধারণ করুন এই গাছের শিকড়, রাতারাতি অনেক ধনী হয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, বাড়ির বাস্তুদোষও একেবারেই দূর হয়ে যাবে। তার সাথে সাথেই আপনাদের জীবন কিন্তু অনেক সুখের হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই গাছের শিকড়টি কী এবং সেই শিকড় কীভাবে ধারণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন জ্যৈষ্ঠ মাস চলছে, আপনারা কিন্তু অবশ্যই করে জ্যৈষ্ঠ মাসেও এই কাজটি করতে পারেন। এছাড়াও অন্যান্য মাসেও এই কাজটি করতে পারেন। কিন্তু বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস হচ্ছে অত্যন্ত ভালো একটি মাস। এছাড়াও বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসেই কিন্তু প্রত্যেকটা দিন অত্যন্ত শুভ। তার সাথে সাথেই প্রত্যেক বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী বিরাজমান থাকে। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে চেষ্টা করবেন এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই গাছের শিকড় ধারণ করার। এই গাছটির নাম আমি আপনাদের বলে দেব। সবথেকে প্রথমেই যে কাজটি করতে হবে বন্ধুরা, তা হচ্ছে অনেক সকালে ঘুম থেকে উঠে যেতে হবে। তারপরেই বন্ধুরা অবশ্যই করে সূর্যদেবকে একটি প্রণাম করে নেবেন। তারপরেই কিন্তু আপনাদের দিনটি শুরু করবেন। এবং বন্ধুরা, বিছানাতে বসে কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন। কারণ বন্ধুরা, যদি মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, যদি মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে কখনোই কোনো অসুবিধা হবে না। তার সাথে সাথে আর্থিক উন্নতিও কখনোই কমে যাবে না, সর্বদাই কিন্তু আর্থিক উন্নতি অনেক বেড়ে যাবে। সেই জন্য বন্ধুরা অবশ্যই করে এই কাজটি করতে হবে। তারপরে আপনাদের বাড়িতে সমস্ত কাজ করে নেবেন। তারপরে অবশ্যই করে স্নান করে নেবেন। স্নান করা হয়ে গেলে আপনারা কিন্তু শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং ঠিক চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই সবথেকে প্রথমেই কিন্তু সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে নেবেন। তারপরে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেলে বন্ধুরা অবশ্যই করে কিন্তু ভোগ নিবেদন করবেন।
এবার আসি বন্ধুরা মূল পর্বে। এমন কি গাছ যে গাছের শিকড় ধারণ করা অত্যন্ত ভালো, সেই গাছটির নাম আমি আপনাদের বলে দিচ্ছি। এই গাছটির শিকড় যদি এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যদি ধারণ করতে পারেন তাহলে কিন্তু অনেক কাজ দেবে। তার সাথে সাথেই আপনাদের বাড়ির মধ্যে থাকা সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হবে। যদি আপনাদের উপর নজরদোষ লেগে থাকে, যদি আপনাদের কোনো কাজেই উন্নতি হয় না, এই গাছের শিকড় যদি ধারণ করেন তাহলে কিন্তু অনেক উন্নতি হবে। এই গাছটির নাম হচ্ছে বন্ধুরা অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বন্ধুরা, যদি সাদা অপরাজিতা একান্তই আপনাদের বাড়ির আশেপাশে না থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে নীল অপরাজিতা গাছের শিকড়ও নিয়ে আসবেন। এই কাজটি করার জন্যে অবশ্যই করে আগের দিন, অর্থাৎ যেদিন এই কাজটি করবেন ঠিক করেছেন, ঠিক তার আগের দিন আপনারা আপনাদের বাড়ির আশেপাশে এই গাছটি দেখে রাখবেন এবং ঠিক পরের দিন গিয়ে সেই গাছের গোড়ায় একটুখানি মাটি খুঁড়ে নেবেন এবং ঠিক তারপরে সেই গাছের থেকে এক টুকরো পরিমাণ একটু গাছের শিকড় কেটে নেবেন। এই গাছের শিকড়টি কাটার সময় অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন। এবং বন্ধুরা, যদি দেখেন সেই গাছে ফুলও ফুটে আছে, তাহলে সেই গাছের ফুল কিন্তু অবশ্যই করে বাড়িতে নিয়ে আসবেন। কারণ বন্ধুরা, অপরাজিতা ফুল কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। সেই জন্যে সেই ফুল নিয়ে এসে অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীকে অর্পণ করবেন। বন্ধুরা, যে গাছের টুকরো অর্থাৎ যে অপরাজিতা গাছের শিকড় নিয়ে এসেছিলেন, সেই শিকড়টি নিয়ে এসে সবথেকে প্রথমেই কিন্তু একটা পাত্র নেবেন এবং সেই পাত্রর মধ্যে অল্প পরিমাণ গঙ্গার জল এবং একটু দুধ দিয়ে দেবেন। এই দুধ গঙ্গার জল একত্রে মিশিয়ে তার মধ্যে সেই গাছের শিকড়টি ভালো করে শুদ্ধিকরণ করে নেবেন। যখনই সেই গাছের শিকড়টি ভালো করে স্নান করিয়ে শুদ্ধ করা হয়ে যাবে, আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। অবশ্যই করে চেষ্টা করবেন তামার পাত্র নেওয়ার। তামার পাত্র যদি না থাকে তাহলে পিতলের পাত্র নিয়ে নেবেন। সেই পাত্রর উপরে ভালো করে একটু ফুল দিয়ে সুন্দর করে পাত্রটা সাজিয়ে নেবেন। সেই পাত্র সাজানো হয়ে গেলে তার উপরে কিন্তু সেই অপরাজিতা গাছের শিকড় অবশ্যই করে দিয়ে দেবেন এবং সেই গাছের শিকড়ের উপরে একটু অবশ্যই করে সিঁদুরের গোলা অর্থাৎ সিঁদুরের টিপ পরিয়ে দেবেন। তারপরে মা লক্ষ্মীর চরণে অবশ্যই করে অর্পণ করবেন এবং তারপরে ধূপ বাতি জেলে পুজো সম্পূর্ণ করে নেবেন।
পুজো সম্পূর্ণ হয়ে গেলে ভালো করে প্রণাম করে কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পরে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই সকল দেবদেবীকে প্রণাম করে অনুমতি চেয়ে নেবেন ভোগগুলি তুলে নেওয়ার জন্যে। অনুমতি চাওয়া হয়ে গেলে ভোগগুলি তুলে নেবেন এবং সবাই একসাথে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। তারপরে বন্ধুরা ঠাকুর ঘর একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন এবং ঠিক তারপরেই মা লক্ষ্মীর সামনে হাত জড়ো করে প্রণাম করবেন এবং খুব নিষ্ঠা মনে ভালোবেসে মা লক্ষ্মীর কাছে আপনাদের বাড়ির সমস্যা বা আপনাদের উপরে যে সকল সমস্যা চলছে তা কিন্তু অবশ্যই করে জানাবেন। জানানো হয়ে গেলে তারপরে প্রণাম করে সেই গাছের শিকড়টি আপনারা হাতে করে তুলে নেবেন এবং হাতের তালুতে রেখে হাত জড়ো করে মা লক্ষ্মীর সামনে বলবেন, জয় মা লক্ষ্মীর জয়, সবার মঙ্গল করো। এই কথাটি বলে সেই গাছের শিকড়টি কিন্তু আপনারা চাইলে একটি সাদা কাপড়ের টুকরো নিয়ে নেবেন। সেই সাদা কাপড়ের টুকরোর মধ্যে সেই গাছের শিকড় অর্থাৎ অপরাজিতা গাছের শিকড়টি রাখবেন, ভালো করে পটলি করে নেবেন। পটলি করা হয়ে গেলে আপনাদের হাতে আংটির আকারে ভালো করে পরতে পারেন। যদি চান শুধু শিকড়টি আপনারা পরবেন তাহলে সেই শিকড়টি ভালো করে আংটির আকারে করে নেবেন এবং আপনাদের হাতে ভালো করে ধারণ করবেন। যদি কোনো মহিলা ধারণ করতে চান তাহলে অবশ্যই করে বাম হাতে করবেন এবং বন্ধুরা যদি কোনো পুরুষ এই আংটিটি ধারণ করতে চান তাহলে অবশ্যই করে ডান হাতে করবেন, অর্থাৎ ডান হাতে ধারণ করবেন এই গাছের শিকড়টি। এই গাছের শিকড়টি যখনই ধারণ করবেন তখনই কিন্তু মনে অনেক বিশ্বাস রাখবেন, তার সাথে সাথেই কিন্তু মা লক্ষ্মীর নাম স্মরণ করতে থাকবেন। মা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতে এই কাজটি করলে বন্ধুরা অনেক ফল লাভ পাবেন। তার সাথে সাথে বলি বন্ধুরা, অনেকের বাড়ির আশেপাশে হয়তো সাদা অপরাজিতা গাছ থাকে না বা আশেপাশে কোথাও সাদা অপরাজিতা গাছ নেই, সেক্ষেত্রে কিন্তু বাড়ির আশেপাশে যদি কোথাও কোনো রকমভাবে নীল অপরাজিতা থাকে সেই গাছের টুকরো অর্থাৎ সেই গাছের শিকড় কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই গাছটি কিন্তু অবশ্যই করে আগের দিন খুঁজে রাখবেন। অনেকের বাড়ির ছাদে কিন্তু এই গাছটি সর্বদাই থাকে, সেইখান থেকেও নিয়ে নিতে পারেন। যদি বাড়ির আশেপাশে নেই, যদি ছাদেও নেই, তাহলে অবশ্যই করে বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসতে পারেন একটি অপরাজিতা গাছের চারা এবং সেই অপরাজিতা গাছের চারা থেকে অল্প পরিমাণ আপনারা কিন্তু সেই গাছের শিকড় কেটে নিতে পারেন। এই কাজটি করলে বন্ধুরা অনেক ফল লাভ পাবেন। বন্ধুরা এই কাজটি চেষ্টা করবেন বৃহস্পতিবার করা। বৃহস্পতিবার দিন যদি নাও করতে পারেন তাহলে শনিবার দিন অবশ্যই করে চেষ্টা করবেন এই গাছের শিকড়টি ধারণ করার।
এই গাছের শিকড়টি ধারণ করে হাতে ঠিক রাখবেন আপনারা, এক মাস রাখবেন। যদি একান্তই এক মাস রাখার সময় না হয়, যদি আপনারা রাখতে পারবেন না এক মাস, কিন্তু সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই করে তিন দিন রাখার চেষ্টা করবেন। তিন দিন রাখা হয়ে গেলে তারপরে সেই হাতে থেকে আংটিটি খুলে নেবেন এবং আপনাদের কপালে তিনবার ছুঁয়ে নেবেন। তিনবার ছোঁয়ানো হয়ে গেলে সেই শিকড়টি নিয়ে কিন্তু অবশ্যই করে আপনাদের বাড়ির আশেপাশে কোনো যদি জলাশয় থাকে, মানে যদি কোনো গঙ্গা বা পুকুর যদি থাকে বা কোনো সমুদ্র বা যদি নদী থাকে, সেইখানে অবশ্যই করে সেই শিকড়টি ভাসিয়ে দেবেন এবং মনে মনে মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন। বন্ধুরা, এই কাজটি করবেন, অনেক ফল লাভ পাবেন। তার সাথে সাথে আপনাদের কিন্তু আর্থিক সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন।